হট এবং বেস্ট সেলিং একটা আইটেম একটা গাড়ি এবং আরো মজার বিষয় হচ্ছে এই যে আমরা যদি এইগুলোর ব্যাপারে বলি ফুল গাড়িটা ব্যাপারে এই জিনিসগুলো কিন্তু আনকমন অ্যাভেলেবেল এই এই ধরনের পাওয়া যায় না আমরা পর্দাটার পরিবর্তে ব্যবহার করছি বোর্ড ছিড়ে যায় ছিঁড়ে যায় রাইট এটার জন্য এটা লাইফ টাইম একটা সাপোর্ট জন্য আমরা পর্দার পরিবর্তে বোর্ডটা ব্যবহার করি এটা রোধ টিকার জন্য ময়লা না পড়ে ময়লা না পড়ার জন্য পুরোটা ক্লিন অন্যান্য গাড়িগুলোতে এস এস বা এম ব্যবহার করা হয় কিন্তু এটা কিন্তু অনেক মোটা এন্ড হচ্ছে শক্ত অনেক টেপটা হচ্ছে লোহার এবং যথেষ্ট পরিমাণ মোট চকের জাম্পারটা কেমন হবে ভাইয়া আচ্ছা আমাদের এই চকের জাম্পারটা হচ্ছে বোরাকের চকের জাম্পার আচ্ছা এন্ড এটার সাথে প্রথমত গ্যারান্টি আছে এক বছরের এক বছর এক বছরের গ্যারান্টি আছে দ্বিতীয় হচ্ছে এটা খুব অল্প আপনার হচ্ছে ঝাঁকিতেও এটা খেলবে এই যে দেখেন এন্ড হচ্ছে যথেষ্ট পরিমাণ খেলবে এটা হচ্ছে বাইকের আদলে তৈরি করা আচ্ছা আচ্ছা বাইকের গলাটা যেরকম সোজা থাকে এরকম এন্ড হচ্ছে খুদাই করা চেসিস নাম্বার দেওয়া আছে চার বছরের মধ্যে গাড়ির গলা ভেঙে যায় হ্যাঁ বা যে কোনো সমস্যা হয় গাড়ির বডি সহ চেঞ্জ করা মোটর কন্ট্রোলার দিচ্ছি বর্তমানে দিচ্ছি আমরা দুই হাজার ওয়ার্ডের

তারপরে হচ্ছে সকেট জাম্পার বুরাকের ব্যবহার করা যেটার গ্যারান্টি আছে এক বছর আচ্ছা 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 এরপরে হচ্ছে গিয়ে চেসিস এর গলা যেটার গ্যারান্টি আছে চার বছর চার বছর এরপরে হচ্ছে গিয়ে আপনার মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়ার্ড এবং গ্যারান্টি আছে দুই মাস দুই মাস জি এটার সাথে আমাদের একটা চার্জার থাকবে অরিজিনাল যেটার গ্যারান্টি থাকবে এক মাস আচ্ছা এবং সাথে ব্যবহার করা হয়েছে বাংলা টায়ার বাংলা টায়ার জি এটার গ্যারান্টি থাকবে ছয় মাস ছয় মাস জি পার্টি পড়বে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কুরিয়ার খরচের জন্য সেক্ষেত্রে কি ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে ভাই জি ভাই ব্যাটারির গ্যারান্টি আছে ছয় মাস যে কোনো ব্যাটারির মধ্যে যে কোনো আমাদের ছোটটাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি বড়টাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি আপনার গাড়ি তো সাপোর্টের জন্য আরো একটা কিছু প্রয়োজন আছে এটা হচ্ছে বাম্পার এটা হচ্ছে হাফ বাম্পার হাফ বাম্পার সামনে পাঁচটা বাম্পার করে দিচ্ছি সামনে পাঁচটা বাম্পার করা এবং পিছনের সাইডে বাম্পার আছে যদি পিছনের সাইডে একটু পিছনের সাইডটা বাম্পার করা না আমরা একটু দেখে সামনের দিকে টানেন একটু দেখে এই যে একটু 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 এই যে যে আমরা এই যে এই

তো আপনারা তো সরাসরি তৈরি করে থাকেন জি ভাই এবং আপনাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব প্রোডাক্ট আচ্ছা তো যারা সরাসরি আসবে এট ফার্স্ট আমরা ঠিকানাটা বলে দিই ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আদমজি পুরান থানার পাশে পাশে একদম ইজি লোকেশন জি আচ্ছা আপনাদের কাছে মোটামুটি কতগুলো কোয়ালিটির আসলে গাড়ি আছে এবং अवेलेबल কতগুলো গাড়ি দিতে পারবেন কি অর্ডার করলে আচ্ছা আমাদের এখানে মোটামুটি দশ ধরনেরও বেশি গাড়ি আছে আলহামদুলিল্লাহ এবং হচ্ছে যে কোয়ান্টিটিতে আলহামদুলিল্লাহ সমস্যা নাই একশো থেকে পাঁচশো পর্যন্ত ১০টা থেকে একটা যার যে কোয়ালিটির বাজে যে লাগে আমরা দিতে পারবো সারা বাংলাদেশে দেন ভাই সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি আছে পাইকারি ও খুচরা সেক্ষেত্রে কি সরাসরি আসতে হয় নাকি আপনার কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন ভাইয়া যদি কেউ আসতে চায় এসে দেখে নিতে চায় সেটাও পারবে যদি কেউ যে না আমি আসবো না আমি ভিডিও দেখছি আমার এই গাড়ি পছন্দ হয়েছে অ্যান্ড সেটার স্ক্রিনশট দিয়ে পাঠায় আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আমরা সেটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই সেক্ষেত্রে ফিফটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় আচ্ছা ওকে থ্যাংক ইউ ভেরি মাচ তো আজকে আমরা প্রথম কি গাড়ি দিয়ে শুরু করবো বড় ভাই আচ্ছা আমরা আজকে প্রথম শুরু করব ডাইনামিক দিয়ে হচ্ছে আমাদের হট এবং বেস্ট সেলিং একটা আইটেম ঠিক আছে হট

আমরা পর্দাটার পরিবর্তে ব্যবহার করছি বোর্ড এটা হচ্ছে গিয়ে আপনার দুই পাশে অ্যালমোনিয়াম মাঝখানে ফাইবার আচ্ছা আচ্ছা এই বোর্ডটা ব্যবহার করার কারণ হচ্ছে যখন গাড়িতে পর্দা ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যায় একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি যখন একটু বাড়ি খায় তখন হচ্ছে আপনার পর্দাটা ছিড়ে যায় ছিড়ে যায় রাইট এটার জন্য এটা লাইফটাইম একটা সাপোর্টের জন্য আমরা পর্দার পরিবর্তে বোর্ডটা ব্যবহার করি এটা রোদ বৃষ্টি তো অথবা কুয়াশা মানে যে কোনো সিজনের সাথে মানানসই এবং হচ্ছে টেকসই টেকসই এটা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ রোদ বৃষ্টি ঝড় কিংবা হচ্ছে কুয়াশা কোনো সমস্যা হবে না না এটা যদি আপনি দেখেন যথেষ্ট পরিমাণ শক্ত আর এটা হচ্ছে উপরে একটা স্টিকার যেন ময়লা না পড়ে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে ময়লা পড় না পড়ার জন্য তাই না এটা ক্লিন আচ্ছা আচ্ছা অনেক সুন্দর দেখেন খুব চকচকে আচ্ছা এরপর হচ্ছে যে আমাদের গাড়ির সামনের লোকটা যদি দেখেন এখানে যে ফ্রেমটাই করা হয়েছে এটা হচ্ছে আমাদের নিজস্ব আলাদাভাবে একটু ডিজাইন করা আচ্ছা আচ্ছা একটু গোল শেপের মধ্যে দেখতেও ইউনিক এবং হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ মজবুত মজবুত রাইট জি এখানে যদি দেখেন অন্যান্য গাড়িগুলোতে এসএস বা এমএস ব্যবহার করা হয় কিন্তু এটা কিন্তু অনেক মোটা এন্ড হচ্ছে শক্ত অনেক হেভি জি আচ্ছা এটার উপরে দাঁড়াইলেও কিছু হবে না বা এটার উপরে যদি নরমালি বস্তা রাস্তা রাখা হয় আচ্ছা তাও কিছু হবে না এন্ড এটার ইউ হচ্ছে লোহার এবং যথেষ্ট পরিমাণ চকের জাম্পারটা কেমন হবে আচ্ছা আমাদের এই সকেট জাম্পারটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার আচ্ছা এন্ড এটার সাথে প্রথমত গ্যারান্টি আছে এক বছরের এক বছরের এক বছরের গ্যারান্টি আছে দ্বিতীয় হচ্ছে এটা খুব অল্প আপনার হচ্ছে ঝাঁকিতেও এটা খেলবে

এটা হচ্ছে বাইকের আদলে তৈরি করা আচ্ছা আচ্ছা বাইকের গলাটা যেরকম সুজা থাকে এরকম এন্ড হচ্ছে খুদাই করা চেসিস নাম্বার দেওয়া আছে এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা এই যে এস এ শুরুতে আমাদের কোম্পানি দেওয়া আছে আচ্ছা এস সাউন্ড মোটরস এস সাউন্ড মোটরস জন্য এটা প্রথমে এস দেওয়া আছে এন্ড হচ্ছে এটা কি কোনো গ্যারান্টি দেন আপনারা জি ভাই এটা হচ্ছে গলার কোনো গ্যারান্টি হয় গলার গ্যারান্টি আছে 4 বছরের কয়েক বছরের বাড়ি চার বছর গলার গ্যারান্টি গলার গ্যারান্টি আছে চার বছর গাড়ি যেভাবে ইচ্ছা চালাবে যদি চার বছরের মধ্যে গাড়ির গলা ভেঙে যায় হ্যাঁ বা যে কোনো সমস্যা হয় গাড়ির বডিসহ চেঞ্জ করে বডিসহ বডিসহ গাড়ির আচ্ছা আচ্ছা এবং মোটর কন্ট্রোলারগুলো কেমন হবে আর এটার পাশে আমাদের এখানে আমরা মোটর কন্ট্রোলার দিচ্ছি বর্তমানে দিচ্ছি আমরা দুই হাজার ওয়ার্ডের এস কে কোম্পানির আচ্ছা স্পেশাল যে মোটর কন্ট্রোলারটা আছে আচ্ছা এইটা এন্ড এটা হচ্ছে দুই মাসের গ্যারান্টি সহকারে দুই মাসের গ্যারান্টি থাকবে দুই মাসের গ্যারান্টি সহকারে ছোটটা হচ্ছে একটা কন্ট্রোলার হ্যাঁ হ্যাঁ এন্ড হচ্ছে বড়টা হচ্ছে মূল কন্ট্রোলার যেটা মোটর কন্ট্রোলার বলে আচ্ছা 2000 জি 2000 ওয়াটের 2000 ওয়াডের মোটর কন্ট্রোলার আচ্ছা তাহলে মোটরের সাথে এবং কি বলে জি এটা কি বলে জানেন ভাইয়া কন্ট্রোলার কন্ট্রোলার মোটর কন্ট্রোলার এই দুটি তো सेम থাকে হয় জাস্ট থাকে হয় জি দুই 2000ই জাস্ট এন্ড হচ্ছে 2000ই আছে सेम কোম্পানির এন্ড দুইটারই গ্যারান্টি দুই মাস পর্যন্ত দুই মাস পর্যন্ত গ্যারান্টি আছে গাড়ি যদি স্পিড না উঠে বা বোঝা নিয়ে যদি ঢাল বাইতে না পারে এরকম যদি কোনো সমস্যা থাকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা সেটাকে নতুন করে চেঞ্জ করে দেব মানে টোটালি এই গাড়িটা নিয়ে মোটামুটি ভালো অঙ্কের ইনকাম করতে পারবো আশা করা যায় ভাই অবশ্যই ভাই ইনশাল্লাহ অ্যান্ড হচ্ছে লং টাইম চলার জন্য যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আচ্ছা তো এগুলোর কন্ডিশনটা কেমন ভাইয়া এটার কন্ডিশন যদি দেখেন আপনি আমরা যদি গলার বা মূল বডির গ্যারান্টি যদি আমরা চার বছর চার বছর আমাদের একটা টার্গেট আছে যে গাড়িটা পাঁচ বছর পর্যন্ত চলবে পাঁচ ছয় বছর বলেই আমরা এই পরিমাণ গ্যারান্টি দিচ্ছি আপনি যদি এটার এটা খেয়াল করেন

আপনারা এই যে এই পাতিগুলা কি কেমন ইউজ করছেন পাতিগুলা কোনো গ্যারান্টি হয় ভাই আপনাদের এগুলো হচ্ছে আমাদের ছয় পাতির সেট যদি একটু দেখেন একটু কাছ থেকে যদি দেখেন তাহলে এগুলো ছয় পাতির সেট এন্ড হচ্ছে এগুলোর সাথে আমাদের ছয় মাসের গ্যারান্টি আছে ছয় মাসের মধ্যে ভেঙে যাক সুজা হয়ে যাক বাঁকা হয়ে যাক যে কোনো সমস্যা হোক আমরা তাকে নতুন পাতি দিব তাহলে ভাই এই গাড়িটা প্রাইস কত রাখতেছেন আচ্ছা এই গাড়িটা আমরা বর্তমানে সেলিং দিচ্ছি বিরানব্বই বিরানব্বই হাজার বিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট যেহেতু আমরা ইউটিউবে এই করতেছি বেস্ট জন্য আমরা এটার জন্য করতেছি আমরা এই জন্য আরো দুই হাজার টাকা কমাই আমরা নব্বই হাজার টাকা এই গাড়িটা আলহামদুলিল্লাহ নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা আমি যদি গাড়িটার ফিচারটা এক সাথে বলে দেই একটু খেয়াল করবেন প্রথমে হচ্ছে গাড়ির সামনের ইউশেপ পুরাটা লোহার তারপরে হচ্ছে সকেট জাম্পার বুরাকের ব্যবহার করা যেটার গ্যারান্টি আছে এক বছর আচ্ছা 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 এরপরে হচ্ছে গিয়ে চেসিস এর গলা যেটার গ্যারান্টি আছে চার বছর চার বছর এরপরে হচ্ছে গিয়ে আপনার মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়ার্ড এবং গ্যারান্টি আছে দুই মাস দুই মাস জি এটার সাথে আমাদের একটা চার্জার থাকবে অরিজিনাল যেটার গ্যারান্টি থাকবে এক মাস আচ্ছা এবং সাথে ব্যবহার করা হয়েছে বাংলা টায়ার বাংলা টায়ার জি এটার গ্যারান্টি থাকবে ছয় মাস ছয় মাস জি আচ্ছা তাহলে যদি ভাই এটা তো ব্যাটারি ছাড়া প্রাইস 90000 টাকা। সেক্ষেত্রে যদি ব্যাটারি সহ হয় প্রাইস কেমন হবে? এই ব্যাপারে অনেকের কনফিউজ থাকে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দেই। আমরা হাজার টাকা যে দামটা বললাম এটা হচ্ছে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়ি। অল কমপ্লিট। অল কমপ্লিট। শুধুমাত্র ব্যাটারি ছাড়া গাড়ি তার কোনো কিছু বাকি থাকবে না। সব কিছু এটা সাথে এখন ব্যাটারির বিভিন্ন কোয়ালিটি হয়। ব্যাটারির বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন কোম্পানির হয়। যদি ব্যাটারি সহকারে নেয়, যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেয় তাহলে দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এক লক্ষ আটত্রিশ বিশুকের কি পানি ব্যাটারি মিশুকের পানি ব্যাটারি আচ্ছা হ্যাঁ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় তাহলে দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার জি অ্যান্ড যদি কেউ এটাকে একবারে তার নিজের বাড়ি পর্যন্ত বা এই পর্যন্ত পৌঁছায় নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে আচ্ছা আপনার এক লক্ষ চল্লিশ অ্যান্ড হচ্ছে এক লক্ষ পঞ্চাশ দুই হাজার টাকা বাড়তি পড়বে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কুরিয়ার খরচের জন্য সেক্ষেত্রে কি ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে ভাই জি ভাই ব্যাটারির গ্যারান্টি আছে ছয় মাস যে কোনো ব্যাটারির মধ্যে যে কোনো আমাদের ছোটটাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি বড়টাও আমরা ছয় মাস গ্যারান্টি দিচ্ছি ছয় মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তারা নতুন ব্যাটারি পাবে একেবারে নতুন একেবারে নতুন ব্যাটারি পাবে ইনশাআল্লাহ গাড়ির কালারের জন্য তো কোনো প্রাইস বাড়ে কমে না ভাই না ভাই গাড়ির কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না আমাদের কাছে মাল্টিপল কালার অ্যাভেলেবেল আছে আপনি যদি দেখেন এটা হচ্ছে আমাদের ইয়েলো কালার খুব সুন্দর কিন্তু খুব সুন্দর

যদি দেখেন পিছন সাইড এটাকে বলে হাফ বাম্প আচ্ছা আচ্ছা ঠিক আছে এই যে এখানে তো একসাথে দেওয়া থাকে লগে

যদি কেউ চায় আমাদের লোহার কোয়ালিটি অনুযায়ী চাইলে মাইপার নিতে পারবে যে তার কাছ থেকে আমরা আহামড়ি হয়তো শুধুমাত্র দুই থেকে মজুরি তিনশো টাকা মজুরি বাড়তি থাকে বাদ বাকি শুধুমাত্র লোহার খরচটা থাকে আচ্ছা তাহলে এটাতে প্রাইস বাড়তে আরো কত পাঁচ হাজার না দুই হাজার

আর এই গাড়ির সাথে ওই গাড়িতে যা আছে সবকিছুই থাকছে শুধুমাত্র দুইটা জিনিস পার্থক্য প্রথম হচ্ছে এইটাও আমাদের কারখানায় আমি একটা বলি এই থেকে এবং এটার সাথে যদি কম্পেয়ার করে মানে এই গাড়িগুলোর সাথে যদি এই গাড়িটা কম্পেয়ার করি সেক্ষেত্রে কোনটা হেবি মনে হয় আপনার কাছে তাই সেই ক্ষেত্রে অবশ্যই ডাইনামিক হেবি আমরা এটাকে ডিজাইন করছি কারণ বাংলাদেশের রাস্তা কিন্তু চায়নার মতো খুব এই জন্যই আমরা যতটুকু সম্ভব ডাইনামিক গাড়িটাকে শক্ত পোক্ত এবং এই গাড়িটা কি থাকছে বলছিলেন ভাইয়া আচ্ছা তো বাদবাকি এটার সাথে আপনারা উপরে যদি দেখেন ব্লুটুথ স্পিকার দেওয়া আছে স্পিকার আছে সবগুলো গাড়িতে ব্লুটুথ স্পিকার দেওয়া আছে আচ্ছা এন্ড উপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি আপনার হিট প্রুফ হ্যাঁ উপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কভার আচ্ছা হ্যাঁ বাদবাকি এখানে যেটা সকেট জায়গা লোক কেমন এটা সকেট জাম্পারও আমরা এখানেও বুরাকেটটা ব্যবহার করছি এবং এটারও গ্যারান্টি থাকবে এক বছরে আচ্ছা কোনো সমস্যা নাই আর বাদবাকি এটার যে চেসিসটা হয় এটা হয় হাফ চেসিস হাফ চেসিস জি

ওইটা থেকে আরো হাজার টাকা কম কম জি আচ্ছা তাহলে কত দরাইতেছে ভাই আচ্ছা আমাদের নরমাল সেলিং হচ্ছে 90 করে ভিডিওর خاطر আমরা দিও তার হাজার টাকা ছাড়তেছি এটা হচ্ছে 88000 টাকা 88000 জি আর যদি কেউ চায় এটার সাথে আপনি পার্টস কাস্টমাইজ করতে পারবে অর্থাৎ ব্যাটারি বাম্পার বাম্পার এটা তো এইদিক যদি কেউ বাম্পার করে প্রাইস অ্যাড হবে আচ্ছা আর যদি বাম্পার ছাড়া নেয় তাহলে যেটা আছে সেটাই থাকবে আচ্ছা এন্ড হচ্ছে এটার সাথে আপনার যেটা বললাম যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেয় সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা আচ্ছা বাংলাদেশের ডেলিভারির ক্ষেত্রে আরো দুই হাজার টাকা অ্যাড হবে আচ্ছা আর হচ্ছে গিয়ে আপনার যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ ছিচল্লিশ হাজার হাজার টাকা আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আরেকটু বাকি আছে আমাদের যে এ পাশে কি কি গ্যারান্টি দিচ্ছে এই গলাটা আমাদের এইখানে যে ডিজাইনটা করা আছে ওই গলার ডিজাইন আর এই গলার ডিজাইন সেম সেম আচ্ছা হ্যাঁ সেক্ষেত্রে এটারও গ্যারান্টি থাকতেছে চার বছরের চার বছরের জি

আর এরপরে এটা তো ডাইনামিক এর এরপরে হচ্ছে যে আপনার এই হচ্ছে আপনার স্যান্ডির ভিতরে কালার হয় ডাইনামিক এটা ডাইনামিক আচ্ছা আচ্ছা তবে আরেকটা ব্যাপার হচ্ছে যদি কারো ব্যক্তিগত কোনো কালার পছন্দ থাকে হ্যাঁ যেই কালারে সে নিতে চাইছে আচ্ছা ওই কালারের টেমপ্লেট যদি আমাদেরকে দেখায় এন্ড হচ্ছে এক দিনের সময় দেয় বা দুই দিনের সময় দেয় আমরা তার ওই পছন্দ অনুযায়ী কালার তৈরি করে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই এদিক দিয়ে কি অবস্থা জিহাদ ভাই ভাই এটা অবস্থা কেমন এটা

সেক্ষেত্রে না বাইরে যদি হয় আশেপাশে কোথাও নেই সেক্ষেত্রে যদি চাই যে আমি ফিটিং করে নিব সেক্ষেত্রে চলে যাবে আর যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায় দূর অঞ্চলে যায় সেক্ষেত্রে হচ্ছে যে আমরা বডির পার্টস গুলো এক্সট্রা এক্সট্রা করে যথেষ্ট পরিমাণ যত্ন সহকারে

সবাইকে ধন্যবাদ আমাদের ভাইকে অসম ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন শেয়ার দিবেন আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব রাখবেন বল ভাই সালাম দাঁড়ান ছবি নিয়ে আমরা